আমরা সিএনজিতে বসে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুড মর্নিং সবাইকে। This is Bobby, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে বাড়িতে আসলাম। এটা হচ্ছে সকালের মোড়টা, মানে একদম সকাল সকাল। অনেক ভালো লাগতেছে, গ্রামের বাড়ি সকালে হাঁটতে পারি, এই জিনিসটাই আসলে অনেক বেশি ভালো লাগে। ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে একটু হাঁটতেছি উঠানে। আমাদের উঠানটা অনেক বড়, হাঁটতে অনেক সুবিধা। আমরা বাসা বাড়িতে তো হাঁটতে পারি না, তো এখানে আসলে হাঁটতে পারি একটু। খাওয়ার টাইমে দেখতেছেন, আবার অনেকে মনে করবে আসলে আমি রোজা রাখি না। এগুলো হচ্ছে আমার আগের ভিডিও, আমার আগের ভিডিও পোস্ট করতেছি আমি। রুটি আর হচ্ছে মিষ্টি কুমড়া, মুরগির মাংস দিয়ে হচ্ছে সকালে নাস্তা করছি। আর হচ্ছে এখন চা নিয়ে বাইরে চলে আসছি। আমি এখানে আসলে এরকমই করি, এখানে আসলে হচ্ছে আমি চা নিয়ে বাইরে হয়ে যাই, মানে হাঁটি হাঁটি চা খাই। এক গাদা চা নিছি আমি। আমার আম্মুর গাছের বাগান এগুলা, বেগুন গাছ, আর কি গাছ আছে এখানে, অনেকগুলো ছিল, মরে গেছে মনে হয় গাছগুলা।
গ্রামের ঐতিহ্য ছোট পিঠা।
ছোট পিঠা কাটতেছে হচ্ছে ভাবি আর হচ্ছে বড় আপু। দুপুরের জন্য হচ্ছে সবজি ভাজি করা হচ্ছে, বাঁধাকপি, আলু, তারপর বেগুন একসাথে মিক্স করা। সবজি বেশি, দেখছি ছোট। রাঁধুনি হচ্ছে মেজো আপু। বড় আপু আর হচ্ছে ভাবি পিঠা কাটতেছে, আর মেজো আপু হচ্ছে রান্না করতেছে, আর আমি হচ্ছে ভিডিও করতেছি। আমার আম্মুর পালিত হাঁসের মাংস রান্না করা হচ্ছে। এখানে হচ্ছে তিনটা হাঁস, আর রান্না করতেছে হচ্ছে মেজো আপু। মেজো আপু বলে যে সব সময় নাকি শুধু মেজো আপুর নাম বলি। আচ্ছা, বড় আপুর নাম বলা হয় না, বড় আপুও কিন্তু কাজ করতেছে। মশলা, হলুদ, আদা, রসুন পেস্ট করা, আর পেঁয়াজও পেস্ট করা। এখানে ম্যারিনেট করে রেখে দিবে, তারপর রান্না করা হবে।
আমরা যখন সবাই একসাথে হই, আসলে বিভিন্ন ধরনের খাবার দাবার, শুধু খাবার আর খাবার, মানে খানা চলে। তারপর এখন হচ্ছে আম্মুর গাছের কলাগুলা নিছে, সবাই ভাগ করতেছে, সবাই নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে দুপুরের খাওয়া দাওয়া করতেছি আমি। খাওয়া দাওয়া করে হচ্ছে একটু বের হব, কোথায় যাব সেটা হচ্ছে সিক্রেট থাকবে, কারণ হচ্ছে এটা ব্লগ ভিডিও আসবে, আপনারা অবশ্যই ব্লগ ভিডিওতে দেখবেন। আমার এইটা ভিডিওটা আসলে পোস্ট করতে একটু লেট হয়ে গেছে, এটার জন্য। তারপর এখানে হচ্ছে ছোটো পিঠা রান্না করছে সবাই, যে বড় আপু, তারপর ভাবি মিলে এগুলো কাটছিল, ওগুলো রান্না করছে। তারপর আমরা হচ্ছে এখন অনেক দূরে চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা হচ্ছে অবশ্যই ব্লগ ভিডিও আসবে, অবশ্যই দেখবেন আপনারা। অনেক দূরে, অনেক দূরে বলতে গেলে অনেক দূরেই চলে গেছি। তারপর হচ্ছে প্রচুর খিদা লাগিয়েছে আবার। তারপর গাড়িতে বসেও হচ্ছে আমরা সমোসা অ্যান্ড হচ্ছে চা খাইলাম, অনেক ভালো লাগছে। তার হচ্ছে আমার আসলে টোর দিতে না অনেক বেশি ভালো লাগে। আমার মতন কে কে টোর দিতে পছন্দ করেন? আসলে অনেক দূরে বলতে চিটাগাংয়ের বাইরে এখনো আমি কোথাও যাইতে পারতেছি না। তারপর হচ্ছে আমরা সবাই মিলে আবার যার যার মানে বাসায় চলে আসলাম। আমি চলে আসছি বাসায়। বাসায় আসে হচ্ছে যে হাঁসের মাংস রান্না করছে। হাঁসের মাংস দিয়ে কিন্তু রুটি মজা। তো আমি হাঁসের মাংস দিয়ে হচ্ছে রুটি খাচ্ছি, অনেক মজা হয়েছে।